যে রিজিকগুলো আমি আল্লাহ বান্দার ব্যাপারে বরাদ্দ করেছিলাম, বান্দা যখন নাফরমানি করে আমি আল্লাহকে যখন অসন্তুষ্ট করে ফেললো, তখন আমি আল্লাহ বান্দার জন্য রিজিকের দরওয়াজা এবং বরাদ্দগুলোকে আমি আল্লাহ তাআলা বন্ধ করে দেই। বান্দা, তুমি কেন আমার সামনে নাফরমানি করলে? আমার রিজিক তুমি ভক্ষণ করো, আমার দেওয়া শ্বাস প্রশ্বাস তুমি গ্রহণ করো, আমার দেওয়া জান দিয়ে তুমি দুনিয়াতে চলাফেরা করো, এরপরও তুমি কেন নাফরমানি করলা? এই জন্য আমি আল্লাহর রিজিকের বরাদ্দ থেকে তোমাকে বঞ্চিত করে দিলাম। নাউজুবিল্লাহ। এই হলো বান্দার গুনাহ করার কারণ। তিন নম্বর শাস্তি।
قال سبحانه وتعالى: ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ পাকের স্মরণ থেকে যারা বিমুখ হয়ে থাকবে, যারা নামাজ রোজা বলতে কোনো কিছুই চিনবে না, যারা দিন ইসলাম বলতে কোনো কিছুই যারা বুঝবে না, কোরআন হাদিস বলতে কোনো কিছুই যে সমস্ত বান্দারা বুঝবে না, আমার আল্লাহ বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনের মধ্যে আমি আল্লাহ সংকীর্ণতা দান করব। সব সময় খালি বান্দার বিভিন্ন ধরনের পেরেশানি এবং ডিপ্রেশনের মধ্যে খালি ব্যস্ত হয়ে থাকবে। জীবনের মধ্যে সংকীর্ণতা গুনাহের কারণে আসে। হৈরান আর পেরেশানি সর্বক্ষণ খালি চিন্তা পেরেশানির মধ্যে খালি ডুবন্ত অবস্থায় থাকে। এটা হচ্ছে গুনাহের এক প্রকারের সাজা। দুই নম্বর সাজা হচ্ছে হৃদয়ের অশান্তি, হৃদয়ের মধ্যে শান্তি থাকে না। মুসলিম শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم البر طمانينة।
নবী বললেন, নেক আমল করার দ্বারাতে বান্দা তোমাদের জীবনে শান্তি আগমন করবে। ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিক, যখন তুমি বেশি পরিমাণ গুনাহ করবা, গুনাহ করার দ্বারাতে তোমার দিলের মধ্যে অশান্তি তৈরি হয়ে যাবে, শান্তি লাগবে না, অস্থির হয়ে থাকবে, দিনরাত ভালো লাগবে না, ঘুমও তোমার আরামসে বান্দা ধরবে না। এটা একমাত্র হওয়ার কারণ হইল বান্দাহের গুনাহ। গুনাহ যত বান্দা করবে, বান্দার পেরেশানি, অস্থিরতা, অশান্তি হৃদয়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে দান করবে।
এই হলো দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি হচ্ছে মুসলিম শরীফের হাদিস, ইবনে মাজার হাদিস, চার হাজার বাইশ নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يحرم الرزق بالذنب يصيبه। নবীজি বললেন, যে সমস্ত বান্দারা গুনাহ করবে, গুনাহ করার কারণে তাদের জীবনে বিভিন্ন রকমের মুসিবত খালি আগমন করবে, এর মধ্যে ক্ষান্ত থাকতে চান না। বলে আমার আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত বান্দারা বেশি পরিমাণ গুনাহ করবে এবং নাফরমানি করবে, আমার আল্লাহ ইন্নাল আবদা লা ইউহরামুর রিজকা বিযামবি, গুনার কারণে অনেক প্রকারের নিয়ামত থেকে আমার আল্লাহ বান্দাকে বঞ্চিত করে দেন।
যে রিজিকগুলো আমি আল্লাহ বান্দার ব্যাপারে বরাদ্দ করেছিলাম, বান্দা যখন নাফরমানি করে আমি আল্লাহকে যখন অসন্তুষ্ট করে ফেললো,
তখন আমি আল্লাহ বান্দার জন্য রিজিকের দরওয়াজা এবং বরাদ্দগুলোকে আমি আল্লাহ তাআলা বন্ধ করে দেই। বান্দা, তুমি কেন আমার সামনে নাফরমানি করলে? আমার রিজিক তুমি ভক্ষণ করো, আমার দেওয়া শ্বাস প্রশ্বাস তুমি গ্রহণ করো, আমার দেওয়া জান দিয়ে তুমি দুনিয়াতে চলাফেরা করো, এরপরও তুমি কেন নাফরমানি করলা? এই জন্য আমি আল্লাহর রিজিকের বরাদ্দ থেকে তোমাকে বঞ্চিত করে দিলাম। নাউজুবিল্লাহ।
এই হলো বান্দার গুনাহ করার কারণ, তিন নম্বর শাস্তি।